গুড মর্নিং এভরিওয়ান, আশা করবো তোমরা সকলেই ভালো আছো, আমিও ভালো আছি। আমার আরও একটা নতুন ব্লগে তোমাদেরকে স্বাগত জানিয়ে আমি আমার ব্লগটা সকাল থেকে স্টার্ট করলাম। আজকে হলো গিয়ে রবিবার, তো সবাইকে জানাচ্ছি হ্যাপি সানডে। তো আমরা হচ্ছে রেডি সেডি হয়ে এখন বেরিয়ে পড়েছি। দুটো টোটো, এই যে সবাই এখানে, শানু, শান আর আমি আর বাপ আর দিদি আর সোনাই আর জামাইবাবু পেছনে, দুটো টোটো। যাবো হচ্ছে আমরা গন্তব্যস্থল আজকে হচ্ছে গিয়ে শান্তিনিকেতন যাচ্ছি। তো টিকিট হচ্ছে গিয়ে তোমার কোথা থেকে?
কি
হ্যাঁ, টিকিট কোথা থেকে? হাওড়া না শিয়ালদা?
চিতপুর কলকাতা।
ও, কলকাতা চিতপুর স্টেশন থেকে আমাদের ট্রেন কটা? বারোটা কত?
বারোটা পঞ্চান্ন।
বারোটা পঞ্চান্নয় ট্রেন। তো এখন এখান থেকে আপাতত চাঁদপাড়া থেকে দশটা পাঁচের ট্রেন, ওটা ধরবো। তো চলো সম্পূর্ণ শান্তিনিকেতনটা তোমাদের সঙ্গে শেয়ার করব। আজকে তো হবে না, হয়তো কালকে, কালকে থেকে। চলো টাটা, এখন রাখি। তো আমরা এখন চাঁদপাড়া স্টেশনে পৌঁছে গেছি, আর ট্রেন হচ্ছে দশটা পাঁচের, এখন আধা ঘন্টা বসতে হবে। আর জামাইবাবু আর শানু গেছে একটু ওই দিকটা ঘুরে বেড়াচ্ছে। ট্রেনের এখন অ্যানাউন্স হয়নি, দেরি আছে।
ওটার বানাতে হবে না,
তো আমরা চাঁদপাড়া থেকে মাঝেরহাট লোকালটা ধরলাম, আর সবাই আলাদা আলাদাভাবে বসেছে।
চাবিটা আছে, শাটারের চাবি, দেখবি একটা লম্বা চাবি থাকে শাটারের, ওই চাবিটা তৈরি করতে হবে।
আমার পিছনে সোনাই আর সোনাই, হানি আর শানু, আর শান বসেছে এই দিকটা, আর বাপ্পা, জামাইবাবু আর দিদি বসেছে। ও বাপ্পাকে দেখা যাচ্ছে এই পিছনে। আর দিদি আর জামাইবাবু বসেছে ওই ওটায়।
খাইনি, খেয়ে নিলাম আজকে,
তো চলো আবার মাঝেরহাট এই চিতপুর গিয়ে দেখা হচ্ছে।
বাকিটা পরে এসে খাবো।
যা যা যাচ্ছি। আমরা এখন কলকাতা নামলাম চিতপুরে। এই যে সবাই আগে আগে যাচ্ছে আর আমি পিছনে। চিতপুর থেকে এবারে তোমার বারোটা কতই ট্রেন, তেবা তে ভাগা এক্সপ্রেস, তো ওঠাটাই মুশকিল। কফি কফি আ গয়ে, কফি খাবি হানি? হানি খাবি? খা একটু। সবার বসার জায়গা, আমরা তিনজনে এখানে, হানি, আমি আর বাপ্পা, আর দিদি, জামাইবাবু, সোনাই পিছনে, আর শানু আর শানু আর শান ওখানে।
তো এরকম সিট হয়েছে, এটা এমনি এরকমই, কারণ দু ঘন্টার রাস্তা তো বেশিক্ষণ লাগবে না। বোলপুরে যাব, বোলপুরে লাস্ট স্টপেজ, মানে আমরা নামবো বোলপুরে।
চিতপুর থেকে ট্রেনটা ছাড়লো, তেভাগা ট্রেন। কত ট্রেনের নাম বাপরে বাপ। তো দেখো প্ল্যাটফর্ম এই যে ছেড়ে দিয়েছে। তো আমাদের ডেস্টিনেশন শান্তিনিকেতন, বোলপুর। তো চলো আমরাও যাচ্ছি, সাথে সাথে তোমাদেরকে নিয়েও যাচ্ছি, তোমরাও এনজয় করো আমার এই ব্লগটা। সবাই মিলে ঘুরতে যাওয়ার মজাটাই আলাদা, হ্যাঁ, আর বিশেষ করে নিজের ফ্যামিলির সাথে ঘুরতে যাওয়ার মজাটা আলাদা। প্রায় অনেক দিন, প্রায় অনেক দিন বলতে কি সতেরো বছর পরে হয়তো আমরা একসাথে বেরালাম, তবুও দিদিরা এসেছে জন্য, তার জন্য না তো হতো না আমাদের যাওয়া। বাপ্পা ছুটি আসলে কোথাও সেরকমভাবে যাওয়া হয় না, দিদিদের পাল্লায় পড়ে তাও একটু ঘুরতে গেলাম আমরা, তো বেশ ভালো লাগলো। দারুণ মজা করে যাচ্ছি আমরা। ট্রেন জার্নি তো আমার ব্যাপক লাগে। আর যেতে যেতে আমরা তোমার কফি খেলাম, আর কফিটা মোটামুটি ভালো বানিয়েছে, তবে ট্রেনের কফি না খুব একটা খেতে ইচ্ছা করে না, কারণ কি বেশি চা চিনি থাকে, যেহেতু আমি চিনি খাই না সেহেতু আমার চিনি বেশি দিলে না ভালো লাগে না। আমি কেন, এখনকার বেশিরভাগ লোকই মনে হয় চিনি ছাড়াই চাটা খায়। তবে হচ্ছে গিয়ে ট্রেনে টুকিটাকি খাবার খেতে না হেভি লাগে। আর বাপ্পা দেখো কীরমভাবে বসে রয়েছে। ট্রেনের ঝালমুড়ি, বাদাম ভাজা, তারপরে চিপস, প্লেন যে চিপস হয় আলুর চিপস, এগুলো খেতে বেশ মজা লাগে।
এখন নামলাম বর্ধমান জাংশন। এই যে বর্ধমান জাংশনে তিন মিনিটের বেশি দাঁড়াবে না গাড়ি। বাপ্পাও নেমেছে, আমিও নামলাম এখানে, তা ঢুকেই যাবো এখন। ঝালমুড়ি তো অসাম লাগে, ঝালমুড়ি আমার বেস্ট লাগে।
এখন কিছু শোনা যাবে না, বলতে হবে না।
অনেক কিছু খেয়েছি, তার মধ্যে ঝালমুড়িটা আমার।
শহরাঞ্চল পেরিয়ে প্রায় অনেকটা দূরে আমরা যেতে চলেছি আর কি, যাচ্ছি। তো গ্রামগঞ্জের এই অপূর্ব দৃশ্য দেখতে দেখতে আমরা তোমার গন্তব্যস্থলের দিকে পৌঁছচ্ছি।
তো আমরা এখন হচ্ছে ট্রেন থেকে নামলাম বোলপুর জাংশন, ঠিক আছে? এই যে এরা সামনে যাচ্ছে আর আমরা পেছনে। তো এখান থেকে টোটো ধরতে হবে, দুখানা টোটো লাগবে, যেহেতু আমরা আটজন তার জন্য দুখানা টোটো। চলো যাওয়া যাক, স্টেশনের বাইরে যাওয়া যাক।
বোলপুর শান্তিনিকেতন। এই যে
আরে হ্যাঁ,
ভাঙাচোরা গেস্ট, না গেস্ট হাউসটা সুন্দর, কিন্তু হচ্ছে গিয়ে অনেকটা ভেতরে, রাস্তাঘাট একদম জঘন্যতম। মনে হয় নতুন রাস্তা হবে এই জায়গাটা, নতুন ইয়ে করেছে, তো তার জন্য এরকম অলিগলি। তো আমরা এখন হোটেলের হ্যাঁ গেস্ট এখানটায় রুমে, মানে কি রে এটা, রিসেপশন, রিসেপশনে
রিসেপশন
এসছি, এখনো প্রসেসিং করছে, ব্যাগ ফ্যাগ লাগেজ ফ্যাগেজ সব। দুটো কটা রুম নেবে জানি না, মনে হয় দুটো নেবে, দুটো নেবে।
যেন টপ ফ্লোর হয় যেন, তাহলে ট্রেন দেখা যাবে উপর থেকে।
আর হচ্ছে গিয়ে এই এখন শৈশবত হচ্ছে, তারপরে যাব ভিতরে, ফ্রেশ হব।
হ্যাঁ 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 হ্যাঁ।
টায়ার্ড, প্রচুর টায়ার্ড, খেয়ে দেও টায়ার্ড।
আমরা চলে এসেছি তোমার প্রান্তিক স্টেশনের এখানেই কাছে, কাছে ধারে একটা তোমার হোটেল আছে, মানে হোটেল তোমার নামটা হচ্ছে বসুন্ধরা। তো ওই বসুন্ধরাতে এসছি আমরা। এই হোটেলটাই আজকে, মানে এই দুদিন যে কদিন বোলপুরে থাকবো সে কদিন এই হোটেলটাই থাকবো। তো এখন হোটেলের ভেতরে ঢুকে আমি একটু কথা বলছি তোমাদের সাথে।
দুটো রুম, একটা তিনশো তিন আর একটা দুশো তিন। এই যে চারটে বেড, চারটে বেড না দুটো বেড, চারজন শোয়া যাবে, মানে দুজন দুজন করে, ওখানে দুজন আর এখানে দুজন। রুমগুলো খারাপ না, এসিও আছে। তো এখন তো শীতকালে এসি তো আমাদের লাগবে না। হ্যাঁ, এই জুতোটা পরে ভিতরে ঢুকে গেলে। আর এই যে পাশে এরম ঘর বাড়ি মনে হয় নাকি সবই হোটেল ফোটেল, জানি না। আর এই দেখো, খুব একটা ভালো না, ভিতরে আর গলিতে কত ভালো হবে। আর দিদিরা নিচে, আমরা উপর ফ্লোরে, দিদিরা নিচের নিচতলায়।
আমরা হোটেলের লাগেজ ফাগেজ রেখে মোটামুটি ফ্রেশ হয়ে এসেছি, বাইরে বেরিয়েছি একটু ঘুরবো, কারণ কি সময় নষ্ট করা যাবে না। আমরা যেইটুকুনি টাইম পেয়েছি আমরা এক জায়গায় যাব, তো আমরা এক জায়গায় চপ খাচ্ছি, বেশ ভালো চপ ছিল। আর এই দেখো চলে এসেছি চপ টপ খেয়ে প্রায় তোমার কঙ্কালীতলায়, অনেকটা দূর, প্রায় ন কিলো তোমার দু কিলোমিটার রাস্তা। ওই আমরা প্রান্তিক থেকে দু কিলোমিটার রাস্তায় এসেছি কঙ্কালীতলায় মন্দিরে। সন্ধ্যাবেলায় এখানটায় আরতি হয়, সন্ধ্যা আরতি হয়, বেশ সুন্দর লাগছিল সন্ধ্যা আরতিটা। তো এই গানটা দেয়া যাবে কিনা আমি বলতে পারছি না, তবে একটুখানি শোনাবো তোমাদের গানটা।
দাঁড়া।
কঙ্কালীতলায় এসে তোমার ছটা থেকে শুরু হয় আরতিটা। এক একজন এক একটা টাইম বলছে, কেউ বলছে ছটা, কেউ বলছে ছটা কুড়ি, এরকম শুরু হয় আরতিটা। বেশ গানের তালে তালে আরতিটা হয়। আর কঙ্কালীতলায় এই গঙ্গা বলতে এই একটা পুকুরের মতো আছে, তোমার ওইখানেই তোমার সামনে রেখে গঙ্গা আরতিটা হয়। আর বেশ সুন্দর লাগছিল গঙ্গা আরতিটা, গানের তালে তালে আরতি হচ্ছে, বেশ সুন্দর লাগছে দেখে। আবার ওরা হচ্ছে গিয়ে তোমার যে আমাদের তাপটা নিতে বলছে সবাইকে ওই আরতি করে, যে আমরা নিয়ে থাকি নর্মালি, তো বলছে বেশ ভালো ব্যবস্থাপনা ওদের। আর দেখো কত সুন্দর আরতি করছে গানের তালে তালে। আমরা গেছিলাম অনেকটা দেরি হয়ে গেছিলো আমাদের, যাওয়ার আগেই আরতিটা শুরু হয়ে গেছে। ফার্স্ট যে আরতি স্টার্টিংটা সেটা আমরা যাওয়ার আগেই শুরু হয়ে গেছে। আমরা মাঝখানের মুহূর্তে গেছিলাম, মানে মাঝখানের মুহূর্তে কি শেষের একটু আগে গেছিলাম। তো যেইটুকুনি দেখতে পেরেছি সেইটুকুনি তোমাদের সঙ্গে শেয়ার করলাম। বেশ ভালো লাগলো এরকমভাবে আরতি হয় বেনারসে। তো সেটা আমরা এখানে, আমি এখানে দেখছি আর তোমাদেরকে দেখাচ্ছি। তো তোমরা দেখো, যদি কোনোদিনও বেনারস যেতে পারি, আমার ওই গঙ্গা আরতিটা দেখতে খুব মানে খুব ভালো লাগে। এমনি মোবাইলে দেখি, কিন্তু নিজের চোখের সামনে দেখা ওটা আলাদাই ব্যাপার। তবে এখানে দেখেও খারাপ লাগলো না, এখানেও এদের এরা যে করছে আরতিটা বেশ সুন্দর লাগছে দেখে। আমার তো মন ভরে গেল। তোমাদের কীরকম লাগলো তোমরা কমেন্ট সেকশানে জানিও। আর <clears throat> প্রচুর লোক, প্রচুর লোক দেখো, প্রচুর লোকের সমাগম এই আরতি দেখার জন্য। তো এটা দেখে আমরা ভিতরে যাব কঙ্কালীতলা মন্দিরে। এখানে মন্দির বলতে মন্দির তো আছে, তবে তোমার একটা ফটো ফ্রেম, ফটো ফ্রেমের মধ্যে ঠাকুরের মূর্তিটা, মানে মূর্তি বলতে মূর্তি কোনো কিছু নেই, ফটো ফ্রেম, ওটাই হচ্ছে এখানে সবাই পুজো করে। সকাল থেকে পুজো শুরু হয়, তোমার ফার্স্ট সকালে ছটা সাতটার থেকে পুজো শুরু হয়, আর তোমার সাড়ে বারোটায় প্রসাদ বিতরণ হয়। তবে প্রসাদের টাইম হচ্ছে পঞ্চাশ টাকা, মানে প্রসাদের মূল্য হচ্ছে তোমার পঞ্চাশ টাকা করে টিকিট, ঠিক আছে। তো ওই প্রসাদ খেতে হবে দুপুর সাড়ে বারোটার থেকে। তো আমরা তো ওরকম সুযোগ পাইনি। আর দেখো এখানে হচ্ছে গিয়ে এই পুষ্করিণীটা আছে, এই পুষ্করিণীর মধ্যে ঠাকুরের মানে সতীর যে কাঁধ আছে সেই কাঁধটা পড়েছিল এই পুষ্করিণীর মধ্যে, পুকুরের মধ্যে। তো ওই পুকুরটা হচ্ছে গিয়ে জল নেওয়া হয়, জল এখানে ব্যবহার করতে দেয় না, জলটা নেওয়া হয় শুধু তোমার যজ্ঞর আগুন নেভানোর জন্য। এখানে যখন যজ্ঞ হয়, পুজো হয়, তখন হচ্ছে আগুন নেভানোর জন্য এই তোমার এই জলটা নেওয়া হয়। তো এটাই লেখা আছে ওখানে, সতীর কাঁধ পড়েছিল সেইটাই লেখা। এই দেখো লেখা আছে সতীর কাঁধ পড়েছিল জন্য এই পুকুরের জলটা ব্যবহার করা হয়, কিন্তু অন্য কাজে এরা ব্যবহার করে না, শুধু ওই যজ্ঞের কাজেই ব্যবহার করে। আমরা বিকেলের দিকে গেছিলাম, তবে আমরা পুজো দিতে পারিনি, কারণ কি আমাদের জামা কাপড় চেঞ্জ নেই। তো খেয়েছি আমিষ, সে তো পুজো দেওয়াই যাবে না, অসম্ভব। তো আমরা পুজো দিইনি, এমনি ঠাকুর দর্শন করে তারপরে চলে এসেছিলাম। আর এখনও তোমার গঙ্গা আরতিটা হয়েই যাচ্ছে। তবে দেখো এখানটায় মনে হয় কিছু হয়, জানি না কি হয়। এইটা দেখে তারপরে আমরা একটুখানি ঘুরবো চারিপাশটা, ঘুরে টুরে তারপরে চাটা খেয়ে তারপরে হোটেলের রুমের দিকে যাব। তো চলো আজকের এর ভিডিওটা এখানেই তাহলে এন্ড করছি। এই কঙ্কালীতলা নেক্সট ব্লগে দেখা হবে। ততক্ষণের জন্য তোমরা সবাই সুস্থ থেকো, সাবধানে থেকো, আর অবশ্যই ভালো থেকো। পারলে যদি ভালো লাগে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থেকো, বেল আইকনটা প্রেস করে। তো এখনের মতো রাখছি। Okay, bye and good night, tata.